এইচএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম বর্ষে আইসিটিতে এখনো গুছাইতে পারো নাই, মানে আইসিটির অবস্থা খুবই খারাপ এবং চাচ্ছ যে আইসিটিতে পরিপূর্ণভাবে এবং সম্পূর্ণ একটি প্রস্তুতি নিবে, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ict course. এবং এই কোর্স একেবারে জিরো থেকে শেখানো হবে, অর্থাৎ জিরো থেকে শুরু করা হবে। এই কোর্সের মধ্যে তোমরা যে যে বিষয়গুলো পাবে, দেখো এখানে হচ্ছে তোমরা এখান থেকে তোমরা অবশ্যই হচ্ছে অধ্যায় ভিত্তিক যে ক্লাসটি রয়েছে এক থেকে ছয় অধ্যায় পর্যন্ত, চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার সিক্স টপিক বেস হচ্ছে ক্লাসগুলো পাবা এবং সৃজনশীল প্রশ্ন কিন্তু এখান থেকে সমাধান করানো হবে। তুমি টপিক জানলা কিন্তু প্রশ্ন কিভাবে আসে সেটা যদি তুমি যদি না জানো বা প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তুমি পরীক্ষা ভালো কিছু করতে পারবে না। এর জন্য তোমাদেরকে এখানে অনেক সৃজনশীল প্রশ্ন সমাধান করানো হবে এবং এখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন সমাধান করা হবে। দেখো এমসিকিউ পরীক্ষা কিন্তু আমাদের প্রথমে দেওয়া হয়, অর্থাৎ হচ্ছে তুমি বোর্ড পরীক্ষায় যখন আইসিটি পরীক্ষাটা দিবা তখন দেখবা যে এমসিকিউ টোয়েন্টি ফাইভ মার্কসের কোশ্চেনটা আগে দেয় আমাদের। তো এই এমসিকিউ যদি আমাদের ভালো না হয় আমাদের কিন্তু সৃজনশীলও কিন্তু ভালো হয় না। তো যে কাজটি করতে হবে আমাদের এমসিকিউটা ভালো মতো হচ্ছে আমাদেরকে ভালো মতো হচ্ছে প্র্যাকটিস করতে হবে, অনেক বেশি বেশি করতে হবে। এরপর দেখো আমরা হচ্ছে তোমাদেরকে কি করব, টেস্ট পেপারে যে প্রশ্নগুলো আছে, টপ টোয়েন্টি কলেজের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো তোমাদেরকে আমরা শিখাবো এবং তোমাদেরকে বোর্ড পরীক্ষার জন্য যে প্রস্তুতি করা হয়, যে যে নির্দেশনা আছে সেগুলো আমার মেন্টরশিপে তোমাদেরকে দেওয়া হবে এবং স্পেশাল মডেল টেস্ট তোমাকে প্রদান করা হবে এখানে, হ্যাঁ প্রত্যেক সপ্তাহে এবং হচ্ছে মাসিকভাবে আমরা তোমাদেরকে মডেল টেস্ট নিব। এবং এই সম্পূর্ণ এত কিছু অফলাইনের কোর্সে পেয়ে যাচ্ছ মাত্র ছয় হাজার টাকা, যেখানে তোমার প্রাইভেট পড়লে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ধরলে দশ মাস বা এগারো মাস আছে, দশ এগারো হাজার টাকা তোমার কিন্তু প্রাইভেট খরচ থাকতো মাসিকভাবে পড়লে। সেই বিষয়টা আমি তোমাদেরকে শর্ট করে স্বল্প খরচে মাত্র ছয় হাজার টাকায় আমি কিন্তু সম্পূর্ণ বিষয়টা তোমাদেরকে করাই দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি তোমাদের এখানে হবে। যেহেতু আমাদের অফলাইন কোর্স, আমার সামনে থেকে হাতে কলমে তুমি আইসিটি শিখতে পারবা এবং এই সব কিছু থাকছে এই স্বল্প ফি এর মাধ্যমে। তোমরা যারা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত অর্থাৎ সিকিউ, এমসিকিউ এবং প্র্যাকটিক্যাল সম্পূর্ণ হান্ড্রেড মার্কের প্রস্তুতি নিতে চাও, তোমরা দ্রুত জয়েন করে ফেলো আমাদের এই কোর্সে। আমাদের এই কোর্সের ক্লাস খুব দ্রুত শুরু হচ্ছে। দেখা হচ্ছে সবার সাথে ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।